এখানে রিং লাইট হয়ে গেছে
Subscribe guys, subscribe subscribe.
পুরো। Hey guys, this is Captain Carolyn and welcome to my channel. তো লাস্টের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ভাই ক্যামেরার ব্যাপারটা, তো খোসলায় গিয়ে ভাই ক্যামেরা অর্ডার দিয়েছিল। তো ক্যামেরাটা যেটা ও অর্ডার দিয়েছিল সেটা বিক্রি করে দিয়েছে ওরা। অফকোর্স খরিদ্দার করে তো বিক্রি করবেই, কিন্তু তবুও ও এর একটা লেন্স কমে বা কিছু একটা এরকম ব্যাপারে ও আজকে ক্যামেরা কিনতে হবে। তো আমাকে বলে যে চ তুই ভিডিও করে নিবি, তোর একটা কন্টেন্ট হয়ে যাবে, ফ্রি কন্টেন্ট। সো তো যেহেতু ও ক্যামেরা কিনছে, তো আমি ভাবলাম যে একটা ব্লগ করা যাক। তো এখন খোসলা যাব, তো ওখান দিয়ে পান্ডুয়া থেকে আসবে, এসে ওখানে ক্যামেরা ক্যামেরা দেখবে, কিনবে। তো বাকি এবার কিনে ওখানে কি হয় তো ওই ব্লগটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা যাক। সো গাইস, ও আমাকে বলেছিল পাঁচটার মধ্যে আসতে। আমি অনেক আগে, মানে পাঁচটা পাঁচটা বেজে গেছে, এখন ওর পাত্তা নেই। শুনলাম কিছু একটা হয়েছে একটা রাস্তা। তো আসার পর বাকি ব্লগ হবে, তো দেখতে থাকো। ওকে, দেখে দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয় এখানে আমার।
আমি আমার দেশে কিরকম
সো গাইস, মালা বলছে প্রচুর গরিব, কারণ এখানে চেয়ার রাখেনি।
অল্প আছে। আচ্ছা ইয়েটা কমাই
আট নয়। Okay, so hi guys, this is the camera. Okay, আর এখানে রিং লাইট হয়ে গেছে, তো রিং লাইটে ছিঙ্কু লাগে সবাইকে। আচ্ছা, এটা মেট্রো গলি থেকে কেনা, ভাই কিনেছিল, এখন বিক্রি করে দিয়েছে।
না। আচ্ছা তুই উল্টো দিকে কেন যাচ্ছিস এরকম বলতে। সো গাইস চলে এসেছি আজকে তোমাদের এই ক্যামেরাটার সেট আপ দেখাতে। এটা হচ্ছে প্রফেশনাল ক্যামেরা অ্যান্ড আমি হচ্ছি প্রফেশনাল মানুষ। এতক্ষণ ভাই উল্টো দিকে এরকম দাঁড়িয়ে উল্টো ভাট বকে যাচ্ছিল। এই এই ভয়েসে তোকে বলতে হবে, তাহলেই তো সাবস্ক্রাইবার বাড়বে অ্যান্ড তোকে সবাই সাপোর্ট করো। তো চলো ওকে একটু শেখাতে হবে, যাই হোক।
আমি তো ভাই বালাকে দিয়েছি ধরতে, ও করছে।
সো যাই হোক, এই ক্যামেরাটা ফিচার্স এখন তোমরা দেখতে থাকো।
এইটা একটাই লেন্স, আর একটা লেন্স নেই। তো এর কোয়ালিটি দারুণ। তোমাদেরকে লাস্টে আমি সব ফটোগুলো পর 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 করে দেখাবো যে এই ক্যামেরা তোমার কেনা কি কেনা উচিত কি কি না, আর দামটা আমি লাস্টে তোমাদেরকে বলে দেবো। তো ওই হচ্ছে আমাদের মডেল, মডেলকে দেখিয়ে দেয় সায়নপাল, আমাদের এসপি ক্রিয়েটার, সবে সবে মনিটাইজেশন হয়েছে, এখন বড় সড়ো ইউটিউবার। মানে এখন নিজেরটাও করছে দেখো।
সো গাইস চলে এসেছি এবার হচ্ছে আমি বাড়ি থেকে দোকানে চলে এই দোকান থেকে বাড়িতে চলে এসেছি। সরি গাইস, উত্তেজনা একটু ভুল হয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে রিং লাইট কিষানের কাছ থেকে ধার করে এনেছি। অ্যান্ড এখানে পাপাই দিদি আমাদের ফটোশুট করে দেবে এখন।
ছবি তোলা, ছবি তোলা আমি সব থেকে বেস্ট, আমাদের তিনজনের মধ্যে সব থেকে বেস্ট ফটোগ্রাফার আমি, তাই তো ভাই? তাই তো?
ও পাত্তাই দিল না, कोई बात नहीं, होता है।
I'm the best photographer. মুখের ক্যামেরা লাইটটা চকচক করছে তো। তো গাইস, এইটা এই জন্য রিং লাইট ব্যবহার করা উচিত, যাতে দেখো মুখটা এখন এখানে যতই অন্ধকার হোক মুখটা একটা চিকচিক আসবে, যতই তোমাকে খারাপ দেখতে হোক আমার মতো।
হ্যাঁ, মুখ তো ঝিকঝিক কেন? তোর এই সাইডটা ঝিকঝিক আসছে, বাট এই দিকটা কালো আসছে।
দেখ এবার।
এবার মনে হচ্ছে একটু পারফেক্ট।
অলরাইট।